আজকে এটা রোজিনা রহমান হয়েছে, কালকে এটা আমার উপরে হতে পারে, পরশু এটা অন্য কারোর উপরে হতে পারে।
ফিজিক্যালি অ্যাটাক করা, তাও আবার সেটা কালো কোট পরে, এই কালো কোটটা পরতে অনেকটা যোগ্যতা লাগে। আর সেই কালো কোট পরে যদি এখন কোনো মানুষকে মারা হয়, রকত্ব ভাষায় গালিগালাজ করা হয়, সেটা কিন্তু মোটেও শোভা পায় না।
কিন্তু কারোর গায়ে হাত তোলা, কোনো মানুষকে সংবাদ সংগ্রহ করতে বাধা দেওয়া, এটা কিন্তু কোনো সভ্য দেশে হতে পারে না। যারা করছেন তারা আইনজীবী হতে পারেন না। মহিলা সাংবাদিক, তিনি এই হাইকোর্টের সামনে তিনি খবর করতে এসে নিগৃহীতা হয়েছেন বলে অভিযোগ করছেন এবং তার চোখ দিয়ে জল পড়ছে, যেটা অত্যন্ত বেদনার। এটা কালো কোট পরিহিতা, কিন্তু তারা লয়ার নন। যদি লয়ার হন এটা সত্যিই দুঃখের, কারণ যখন আমরা কালো কোট পরি তখন কিন্তু আমাদেরকে ভিউ নিয়ে আমরা বিতর্ক করতেই পারি, কিন্তু কোনো কাজ ভিউ নিয়ে হতেই পারে, কিন্তু কোনো জায়গায় গায়ে হাত তোলা, মারামারি করা, গুন্ডাগর্দি করা, এটা আমাদের পেশা কিন্তু এই স্বাধীনতা আমাদের দেয় না।
হাইকোর্টের বি গেটে আপনারা প্রত্যেকেই জানেন আমার উপর কি নির্যাতন হয়েছিল, কিভাবে হেনস্থা হয়েছিল। কার্যত আজকে মহামান্য হাইকোর্ট কি রায় দিলেন, আমার সত্যের জয় কি হলো? আমার সঙ্গে রয়েছেন সব্যসাচী চ্যাটার্জি এবং সুপর্ণা দত্ত, কথা বলবো দুজনের সঙ্গেই। কার্যত লয়ারদের বিরুদ্ধে মামলা, অনেকেই আমাকে বলছিলেন কারা দাঁড়াবে, কিন্তু অন্যায়ের এ যারা অন্যায় করে এবং যারা অন্যায় সহে, এটা কিন্তু বারবার আমরা এই কথাটা বলি। কিন্তু সব্যসাচী চ্যাটার্জি সবসময় যারা অন্যায় করে তাদেরকে শাস্তি দেওয়ার পক্ষে। কারণ কেন দাদা, একটা জিনিস, অনেকেই লয়ারদের বিরুদ্ধে মামলা, আপনি নিজে লয়ার, অনেকেই পিছিয়ে গিয়েছিল।
দেখুন, প্রশ্নটা এটা লয়ার কি লয়ার নয়, এটাই ডিটারমাইন করাটা প্রথম দরকার। কারণ আমরা দেখেছি আমাদের দেশে এরকম ঘটনা ঘটেছে যে কালো কোট পরে লয়ার নন এমন ব্যক্তি কোনো জায়গায় ঢুকে পড়েছেন। আমি ঘটনাটা সত্যি কি মিথ্যে সেটা জানি না, কিন্তু আমি যেটা দেখেছি সেটা হচ্ছে একজন মহিলা সাংবাদিক, তিনি এই হাইকোর্টের সামনে তিনি খবর করতে এসে নিগৃহীতা হয়েছেন বলে অভিযোগ করছেন এবং তার চোখ দিয়ে জল পড়ছে, যেটা অত্যন্ত বেদনার এবং আমাদের কাছে অত্যন্ত লজ্জার। আমার সাথে বঙ্গ টিভির এডিটোরিয়াল ভিউ পয়েন্টের অসংখ্য বিরোধ আছে, ডিফারেন্স থাকবে, এবং আমি সবটাকে সমর্থন করবো এরকম বিষয় নয়, অথবা বঙ্গ টিভিও আমার সমস্ত ভিউকে সমর্থন করবে এরকম বিষয় নয়। কিন্তু হাইকোর্টের সামনে যেখানে আমরা গণতন্ত্রের কথা বলি, যেখানে আমরা মুক্ত চিন্তার কথা বলি, যেখানে আমরা ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের কথা বলি, বাক স্বাধীনতার কথা বলি, সংবাদপত্রের স্বাধীনতার কথা বলি, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলি, সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটি রিপোর্টারের খবর করা এবং শান্তিতে সুরক্ষিত থেকে খবর করার অধিকার রয়েছে এবং প্রত্যেকটি মানুষের এবং আইনজীবীদের তাদের ভিউ বলবার অধিকার রয়েছে। ভিউয়ের লড়াই হোক না, যদি আপনি আমার ভিউ পছন্দ না করেন, আপনি আমার মত পছন্দ না করেন, আপনি আমার দৃষ্টিভঙ্গি পছন্দ না করেন, করতেই পারেন, এটা আপনার অধিকার। কিন্তু আপনি সেটার জন্য যে একটা ফর্ম রয়েছে, আইনি ফর্ম, সেই ফর্মে চলা উচিত। আপনি কমপ্লেন করুন। আজকে বঙ্গ টিভির কন্টেন্ট নিয়ে আপনার কোনো বক্তব্য থাকতে পারে, তার জন্য যে প্রক্রিয়া আছে আপনি সেই প্রক্রিয়া ব্যবহার করুন। আইনের যুদ্ধ হোক, যেটা আজকে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষও বলেছেন যে খুব পরিষ্কার কথা যে এই ধরনের ঘটনা আনডিজায়ারেবল, এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমাদেরকে তদন্ত সঠিকভাবে করা হচ্ছে কিনা তার জন্য C D case diary call for করেছেন এবং মহামান্য বিচারপতি আমাদের হাইকোর্টের কয়েকজন সিনিয়র আইনজীবীদেরকে নিয়ে এই বিষয়টিকে যাতে আগামী দিনে সলভ করা যায়, সমাধান করা যায়, এই সমস্ত বিষয়টিকে, শুধুমাত্র রোজিনা রহমান নন, এখানে এক্স ওয়াই জেড, এটা এক্স ওয়াই জেড যে কেউ হতে পারে, এটা এটা বড় মিডিয়া হতে পারে, যে কোনো সাংবাদিক যখন এখানে আসছেন তিনি একজন সাংবাদিক হিসেবে আসবেন, তাদেরকে ডিসক্রিমিনেট করবার কোনো অধিকার আমাদের নেই। কারণ সাংবাদিক তিনি সংবাদ পরিবেশন করেন এবং আমরা জানি সংবাদ পরিবেশনের ক্ষেত্রে যদি কোথাও ভুলভ্রান্তি হয় অথবা যদি আমি তাকে সমর্থন না করি কোনো কন্টেন্ট, আমারও সব কন্টেন্ট যে বঙ্গ টিভির পছন্দ হবে এরকম বিষয় নয়, হয়ও না, কিন্তু কারোর গায়ে হাত তোলা, কোনো মানুষকে সংবাদ সংগ্রহ করতে বাধা দেওয়া, এটা কিন্তু কোনো সভ্য দেশে হতে পারে না। যারা করছেন তারা আইনজীবী হতে পারেন না, আইনজীবীর পরিচয় তারা বহন করেন না। তাই জন্যে ওই অভিযোগ দিতেই লেখা ছিল কালো কোট পরিহিতা কয়েকজন। আমার ভাবতে ভালো লাগবে এটা কালো কোট পরিহিতা, কিন্তু তারা লয়ার নন। যদি লয়ার হন এটা সত্যিই দুঃখের, কারণ যখন আমরা কালো কোট পরি তখন কিন্তু আমাদেরকে ভিউ নিয়ে আমরা বিতর্ক করতেই পারি, কিন্তু কোনো কাজ ভিউ নিয়ে হতেই পারে, কিন্তু কোনো জায়গায় গায়ে হাত তোলা, মারামারি করা, গুন্ডাগর্দি করা, এটা আমাদের পেশা কিন্তু এই স্বাধীনতা আমাদের দেয় না।
শেষমেশ বিচারপতি কি ক্ষমা চাইতে বললেন?
সেটা আমরা দেখি, আমরা উনি বলেছেন আজকে, আজকে যাই বলেছেন সেগুলো সবই প্রাইম অফিসে একটা ভিউ। কেস ডায়েরি আসুক, দু তারিখে মামলাটি হবে, পুলিশ কি অগ্রগতি করেছে সেটা দেখা হোক, এবং এটাও খুব সিরিয়াস অভিযোগ তো। আজকে এটা রোজিনা রহমান হয়েছে, কালকে এটা আমার উপরে হতে পারে, পরশু এটা অন্য কারোর উপরে হতে পারে, যার উপরেই হোক না কেন। সেদিন শুনলাম একজন আইনজীবী তিনি এখানে বক্তব্য রাখছিলেন, তার উপরেও নাকি হয়েছে। তো এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমরা তো এই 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 কালচারটা অভ্যস্ত ছিলাম না। আমরা তো এই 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 করিডোরটা তো গণতন্ত্রের করিডোর হিসেবেই আমরা জানি। আমরা দেখেছি যে একটা সময় বিধানসভায় যখন আলোচনা যে ক্ষেত্র সেটা সংকুচিত হচ্ছিল, সেই সময় দাঁড়িয়ে এই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু নানাবিধ আলোচনা, যেটা কিন্তু রাজ্য রাজনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ জায়গায় এসেছে।
জিনিস আমি বলছি, ক্রমশ এই অবস্থাটা হাইকোর্টে সৃষ্টি হয়েছে, কারণ ডি গেটে কার্যত বিচারপতির এজলাস আটকে মারামারি, তখনও আপনাদের লয়াররা আক্রান্ত হয়েছে। বলছি এটা তো
আমি আবার বলছি, সেটা আমার আমার মনে হয় এখনো পর্যন্ত এটা হাইকোর্টে দেখা উচিত যে সাংবিধানিক বেঞ্চ যা তৈরি হয়েছিল জাস্টিস মান্থার পোস্টার লাগানোর সময়, সেই বেঞ্চের যে সুপারভিশনে যে তদন্ত হচ্ছিল সেই তদন্তর কিন্তু শেষ এখনো পর্যন্ত আমরা কিন্তু কি ফল আমরা জানতে পারিনি। ওটাও জানাটা খুব দরকার। আমি উল্লেখ করছিলাম, কিন্তু সেটা অন্য বেঞ্চে হচ্ছে, ফলে তো এ বিষয়ে তো এই বেঞ্চ মন্তব্য করবেন এটা আশা করা ঠিক না, করেন উনি। কিন্তু এই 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 মামলাটিরও নিষ্পত্তি হওয়া খুব প্রয়োজন, কারণ কারা করলো এটা জানার অধিকার আমাদের আছে। একজন বিচারপতির বাড়িতে পোস্টার মারার ক্ষেত্রে হাইকোর্টের স্বতঃপ্রণোদিত মামলা যদি তার যদি ফল না দেখে, ফলের মুখ না দেখে, তাহলে কিন্তু এটার প্রভাব কিন্তু সমাজে ভালো নয়, ভালো প্রভাব পড়ে না।
সঙ্গে রয়েছেন সুপর্ণা দত্ত, কথা বলবো একদম যিনি আমার কেস ডায়েরি সমস্ত কিছু, যিনি মামলার পিটিশনার আর আমি ছিলাম, কিন্তু যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা সত্যিই জয় দেখতে পাচ্ছি, কথা বলবো।
আজকে যেটা হয়েছে, মানে স্যার তো সমস্তটাই কিছু বলে দিয়েছেন, কিন্তু
হ্যাঁ, সুপর্ণা শুধু এই মামলাটা আজকে করেননি, সুপর্ণা এর সঙ্গে আরো একটি মামলাতেও আজকে অসাধারণ যোগ্যতার সঙ্গে কাজ করেছেন, সেটা হচ্ছে চন্দননগরের যে ঘটনাটি ঘটেছিল, আপনারা জানেন যে সুচন্দ্রা চ্যাটার্জি যে মেয়েটির, সেই কেসের ক্ষেত্রেও কিন্তু আজকে সুপর্ণা বলবে, সেটা নিয়েও বলবে।
বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের প্রফেশনে সবাই ইন্ডিপেন্ডেন্টলি কাজ করব, ঠিক আছে? মানে এখানে কেউ কাউকে বাধা দেব না। মানে খবরের চ্যানেলে মানে এমনটা নয় যে আজকে বিচারপতি যেটা বললেন যে এবিপি আনন্দ কাজ করবে মানে তাকে আমরা কিছু বলবো না, সে একটা কন্টেন্ট তৈরি করছে, সে নানান ধরনের কথাবার্তা বলছে, সেখানে সেখানে আমরা তাদের কোনো কথা বলছি না। কিন্তু এই যে চ্যানেলগুলো উঠছে তাদেরও তো হ্যাঁ মানে তাদেরও তো একটা কাজ করতে দেওয়ার সুযোগ দিতে হবে। তো সেই কাজটা যাতে আমরা শান্তিভাবে করতে পারি, মানে অকথ্য ভাষায় গালিগালাজ করা, আর ওই স্যার বললেন এই মাত্র ফিজিক্যালি অ্যাটাক করা, তাও আবার সেটা কালো কোট পরে, এই কালো কোটটা পরতে অনেকটা যোগ্যতা লাগে। আর সেই কালো কোট পরে যদি এখন কোনো মানুষকে মারা হয়, রক্তাক্ত ভাষায় গালিগালাজ করা হয়, সেটা কিন্তু মোটেও শোভা পায় না। আমরা এখানে সবাই ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে আসি, সেই ইন্ডিপেন্ডেন্টলি আমাদের সবাইকে কাজটা করতে দিতে হবে, সে যাই হোক না কেন। মানে সে অনেকেরই মতে মনে হয় আমরা আলাদা আলাদা পার্টিগত ব্যাপারেও কাজ করি, কিন্তু তার মানে এটা নয় যে আমাদের সব পার্টিকে ভালো লাগতে পারে।
আমাদের কন্টেন্ট আলাদা হতেই পারে, এটা নিয়ে তো মানে একটা মতবিরোধ সৃষ্টি হয় সবসময়তেই, সবসময় ক্ষেত্রেই, কিন্তু এটা ঠিক নয় মানে আমার মতে বলে। এবার আজকে মহামান্য বিচারপতি যে কথাটা বললেন যে একটা সেটেলমেন্টের জায়গায় আসতে হবে, যে হাইকোর্ট প্রিমিসেসের মধ্যে এই ধরনের একটা ঘটনা, সেটা সত্যি মানে অবিশ্বাস্যকর। একটা হাইকোর্টের মতো জায়গায় লোকজন এখানে বিচার পেতে আসেন, সেখানে এই ধরনের
একটা জিনিস আমি বলছি, তিনি বলছিলেন যে এখানে সামনে অ্যাসেম্বলি আছে, রাজভবন আছে, হাইকোর্ট আছে, তিনি মানে জায়গাটা বোঝানোর চেষ্টা করছিলেন। তার মধ্যে যদি
এত মানে এত বড় বড় হ্যাঁ সিকিউরিটি জায়গার মধ্যে যদি এই ধরনের আক্রমণ হতে থাকে তাহলে সাধারণ মানুষ তো সেফ নয়। এখানে তো অনেক মানুষরা আসে, অনেক মক্কেলরা আসে, তারা কি সেফ? মানে তাদের তাহলে আমরা সিকিউরিটিটা কোথায় দেবো? হাইকোর্টে এতটা মানে হাইকোর্টে ঢুকতে গেলে আমাদের আধার কার্ড দেখিয়ে ঢুকতে হয়, সাধারণ মানুষ আধার কার্ড দেখিয়ে ঢোকে। মানে এইগুলো মানে সত্যি এগুলো মানে অবিশ্বাস্যকর, মানে হাইকোর্ট প্রিমিসেসের মধ্যে এই ধরনের লোকজনকে মারধর করা মানে এগুলো ঠিক না।
ফ্রেন্ডলি ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারের কথা তিনি বলেছেন যাতে রিপোর্টাররা কাজ করতে পারে। আমি বলছি সুপর্ণা, এই লড়াইটা ছিল আমার, আমার একার, কিন্তু আমি বলছি এইটা তো সমস্ত আমাদের রিপোর্টার যারা ছিল তারা সবাই তো।
হ্যাঁ মানে সব তোমার থ্রুতে, মানে আজকে যে তুমি তুমি যে অ্যাটাক হয়েছো, তোমার যে ক্যামেরা পার্সন অ্যাটাক হয়েছে, ভবিষ্যতে এই কাজটা যাতে অন্য কারোর সাথে না ঘটে, ভবিষ্যতে আবার এই কাজটা হতে পারে, সেই হিসাবে উনি কথা বলেছেন যে যাতে সবাই এখানে ফ্রেন্ডলি কাজ করতে পারে। এটা তোমাদের রুজি রুটি, প্রত্যেকটা মানুষের রুজি রুটি, এটা আমাদের রুজি রুটি, আমরা মক্কেল আনছি, মামলা করছি, এটা রুজি রুটির মধ্যেই পড়ছে। এবার কারো কেউ কারো রুজি রুটিকে বাধা দিতে পারে না।
তিনি ক্ষমা চাওয়ার কথা বললেন বা বসার কথা বললেন, সিনিয়র লয়ারদেরকে দায়িত্ব দিলেন, আমাদেরকে যদি একটু বলেন।
হ্যাঁ, উনি এই কথা বলেছেন। এবার নেক্সট দিন মামলা থাকবে, উনি কেস ডায়েরিও দিতে বলেছেন আমাদের মহামান্য বিচারপতি। উনি বলেছেন যে যাতে ক্ষমা চেয়ে নেওয়া হয় এই ধরনের যে কাজটা হয়েছে, যাতে ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কাজ না হয়। উনি এটাও বলেছেন যে হাইকোর্ট প্রিমিসেসের মধ্যে এই ধরনের কাজ করাটা ঠিক না, মানে উনি এই ধরনের জিনিসটাকে মেনে নিতে পারেননি। নেক্সট ডেট আছে মামলার, সেই ডেটে উনি অর্ডার পাস করবেন।
একদম, অসংখ্য ধন্যবাদ সুপর্ণা। রীতিমতো সত্যিই বলছি, আমি যত টেনশনে না ছিলাম ও হয়তো আরো বেশি ছিল। এই লড়াইটা শুধু আমার একার ছিল না, আপনাদেরকে প্রত্যেককেই বলেছিলাম এটা একটা গণতন্ত্র রক্ষার লড়াই ছিল। শুধুমাত্র রিপোর্টারদের উপর আক্রমণ কেন হবে, কেন রিপোর্টাররা স্পটে গিয়ে ঠিকমতো কাজ করতে পারবে না, যে যার কথা বলার স্বাধীনতা কেন থাকবে না, কিছু বলতে গেলে ফিজিক্যালি অ্যাটাক হতে কেন হবে, সেটাই আজকে কার্যত মহামান্য হাইকোর্টের যে যে রায়, সত্যি কথা বলতে এখনো পর্যন্ত মহামান্য মহামান্য হাইকোর্টের যে পর্যবেক্ষণ কার্যত আমাদের চোখ খুলে দিল এই মুহূর্তে দাঁড়িয়ে। তিনি বললেন যে এই যে এত এই একটা ভিআইপি প্লেস, সেখানে যদি একদম সিসিটিভি রয়েছে, সমস্ত কিছু রয়েছে, সেখানে যদি আক্রমণ হতে হয় তাহলে আর আর এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে মানুষ কিভাবে কাজ করবে? একদম এইরকমই মন্তব্য সরাসরি। আমি বলছি একটা জিনিস, পুলিশের থেকেও কেস ডায়েরি অর্ডার করা হয়েছে, দু তারিখ মামলা আছে, কিন্তু আমি বলছি সাময়িকভাবে আমরা কিন্তু জয়ের হাসি হাসতেই পারি।